একদিন এ বলল, আজকে আমরা সবাই একটা পিকনিকে যাই। বি বলল, চমৎকার, আমি বাস্কেট নিয়ে আসব। সি চিৎকার করে উঠল, আমি কেক আনব। ডি দৌড়ে গেল জুস আনতে। ই এনেছে একটা ছাতা, যেন রোদ না লাগে। এফ নিয়ে এলো ফুটবল। জি বলল, গান বাজনার আয়োজন আমাকেই করতে হবে। এইচ হেসে বলল, আমি হ্যামক আনব বিশ্রামের জন্য। আই আইসক্রিমের কথা বলতেই ঝাঁপিয়ে পড়ল, আমি জেলি আনব। কে বলল, আমার ক্যামেরা নিয়ে এসেছি। এ লাফিয়ে উঠল, let's go. এ মনে করিয়ে দিল, মজা করলেও নিয়ম মানতে হবে। এন নাচ শুরু করল। ওয়াও বলল, কত সুন্দর দিন। পি বলল, পপকর্ন কেউ খাবে? কিউ প্রশ্ন করল, আর কে কে আসছে? আমি রোল আনছি। এস বলল, আমি স্যান্ডউইচ বানিয়ে এনেছি। টি তালি দিয়ে উঠল, সবাই মিলে খাওয়া শুরু করি। ইউ উল্লাসে ফেটে পড়ল। ভি বলল, ভীষণ মজা হচ্ছে। ডাব্লিউ উইশ করল, এমন দিন বারবার আসুক। এক্স বলল, এক্সট্রা মজার আয়োজন। ওয়াই বলল, ইয়াহু, আজকের দিনটা সেরা। জেড বলল, চলো এখন সবাই একসাথে জেড জেড জেড। একটু ঘুমিয়ে নিই।